সোনা হতে 3 হাত দূরে, 10 লাখ ডলারেরও বেশি। সেম ভুলটা কিন্তু আমরাও করি। হেই, কি অবস্থা? নেপোলিয়ন হিলের একটা বই পড়ছিলাম, বইয়ের নাম থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। হ্যাঁ, নামটা দারুণ না? Think and grow rich. তো ভাবো এবং ধনী হও, সমৃদ্ধ হও। তো এই বইয়ের 2 নম্বর লেসনে একটা দারুণ গল্প পড়ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো গল্পটা শেয়ার করার মূল কারণ হচ্ছে এই গল্পে যে ক্যারেক্টার রয়েছে, মানে ডার্বি এবং তার চাচা, তারা যে ভুলটা করেছিল সেম ভুলটা কিন্তু আমরাও করি। এবং পরবর্তীতে কিন্তু এই ভুল থেকে শিক্ষা নিয়ে ডার্বি জীবনে সফল হয়েছিল। তো রাইটার মানে নেপোলিয়ন হিল এই গল্পটার নাম দিয়েছে 3 feet from gold. Interesting না? 3 ফিট ফ্রম গোল্ড মানে সোনা হতে 3 হাত দূরে। তো এই নামটা দেওয়ার পেছনে একটা রিজন রয়েছে, আমরা গল্পটা শুনলে বুঝতে পারবো। তো ডার্বির চাচা সিদ্ধান্ত নিল সোনা আহরণ করবে। তাই সে একটা জায়গা নিয়ে গবেষণা করার পর সে জায়গাটা সে খনন করা শুরু করলো। তো কয়েকদিন খনন করার পরেও সোনার কোনো অনুসন্ধান সে পেল না। তো প্রায় 7 দিন খনন করার পর সে সোনার একটা গোল্ড ভেইন, মানে যেটাকে বলা হয় স্বর্ণের ধাতুশিরা, তার সন্ধান পেল। তো সে তো মহা খুশি। সে কি করলো, সে সে জায়গাটা মাটি দিয়ে ঢেকে দিয়ে সে তার বাসায় চলে আসলো। বাই the way, তার বাসা হচ্ছে মেরিল্যান্ডের উইলিয়ামসবার্গে। তো সেখানে এসে তার আত্মীয় স্বজনদেরকে বলল যে দেখো, আমি তো একটা সোনার খনির সন্ধান পেয়েছি, তো সেই খনি থেকে সোনা আহরণ করার জন্য যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন সেই যন্ত্রপাতিগুলো কেনার মতন টাকা আমার কাছে নাই। তো তোমরা আমাকে কিছু টাকা ধার দাও, আমি যন্ত্রপাতিগুলো কেনার পরে সোনা আহরণ করে তোমাদের টাকা আমি ফেরত দিব, প্লাস তোমাদেরকে কিছু মুনাফাও দিব। তো যথারীতি তার আত্মীয় স্বজন তাকে টাকা পয়সা ধার দিল। সেই টাকা দিয়ে সে এবং তখন তারপরে ডার্বিও তার সাথে যুক্ত হলো। ডার্বি তখন বেশ ইয়াং, মানে ডার্বি এবং তার চাচা মিলে এবার তারা কি করলো, তারা এই জমি মাইনিং করার জন্য যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন সেগুলো কিনলো, কিনে একটা জাহাজে করে নিয়ে সেই জায়গাটাই তারা চলে গেল। তারপরে তারা খনন করলো এবং মজার ব্যাপার কি, খনন করার পর প্রথম গাড়ি আকরিক থেকে তারা যে পরিমাণ স্বর্ণ পেয়েছিল, যে তারা যে টাকা ধার নিয়েছিল তার অর্ধেকাংশ টাকা তারা শোধ করে দিয়েছিল। এবং তারা তো ভাবলো যে আমরা আর কয়েক গাড়ি যদি সোনা তুলতে পারি, আকরিক তুলতে পারি, সে আকরিক গলিয়ে আমরা টাকাটা শোধ করে দিব এবং তারপরে তো আমাদের পুরোটাই লাভ আর লাভ। ভাগ্যের কি করুণ ইতিহাস, হঠাৎ করে যে আকরিক তারা তুলছে সে আকরিক থেকে তারা আর কোনো সোনা পাচ্ছে না। তো তারা তো অনেক হতাশ। তো তারপরেও তারা অনেক খুঁড়তে থাকে, খুঁড়তে থাকে, কিন্তু আর কোনো যে স্বর্ণের ধাতুশিরা মানে গোল্ড ভেইন, তার কোনো সন্ধান তারা পেল না।
অবশেষে ডার্বি এবং তার চাচা হতাশ হয়ে তারা তাদের যে যন্ত্রপাতি, সে যন্ত্রপাতিগুলো একটা ভাঙাড়ির দোকানে বিক্রি করে দিয়ে তারা বাসায় ব্যাক করলো। এবং মজার ব্যাপারটা কি, গল্পটা এখানেই শেষ না, যে ভাঙাড়ি আলা তাদের এই যন্ত্রপাতিগুলো কিনেছিল, তিনি ভাবলেন যে কেন তারা ব্যর্থ হলেন, কেন তারা ফেল হলেন। এবং তারপরে সে একটা মাইনিং ইঞ্জিনিয়ারের সাথে কথা বললেন, কথা বলে সেই জায়গাটা নিয়ে গবেষণা করে মাইনিং ইঞ্জিনিয়ার বলল যে তারা যে পরিমাণ জায়গা খনন করেছে বা যতটুকু খনন করেছে, আর 3 হাত খনন করলেই তারা কিন্তু সেই স্বর্ণের ধাতুশিরা গোল্ড ভেন তারা আবার পেত, যা গলিয়ে তারা অনেক টাকার মালিক হয়ে যেতে পারত। তো যাই হোক, ওই স্বর্ণগুলা সেই ভাঙাড়ি দোকানদার তুলে সে কিন্তু অনেক অনেক টাকার মালিক হয়ে গেল। এদিকে ডার্বি এ ঘটনা শোনার পর তো সে অনেক হতাশায় চলে যায় যে আমরা সোনা থেকে 3 হাত দূরে ছিলাম, মানে আমাদের সাফল্য থেকে 3 হাত দূরে ছিলাম। তো ডার্বি তার এই জীবনের এই ইতিহাসটা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে লাইফ ইন্স্যুরেন্স বিক্রি করার সিদ্ধান্ত নিল। তো যখনই সে লাইফ ইন্স্যুরেন্স বিক্রি করতে যায়, তো কেউ তার ইন্স্যুরেন্স কেনে না। তো যখন কেনে না, তখন সে হতাশ যখনই হবে তখনই তার মাথায় এই গল্পটা মনে পড়ে যে আমি তো একবার সোনা থেকে 3 হাত দূরে ফিরে এসেছিলাম, তো এইবার যতই আমাকে রিজেক্ট করুক আমি লাইফ ইন্স্যুরেন্স বিক্রি করবই। এবং সে লেগে থাকলো। এবং মজার ব্যাপার হচ্ছে সে এক বছরে 50 জন কর্মী নিয়ে প্রায় $10 লাখ বেশি লাইফ ইন্স্যুরেন্স কিন্তু পরবর্তীতে সে বিক্রি করতে সক্ষম হয়েছিল। এবং তার ইন্সপিরেশনের জায়গাটা ছিল কি, ওই যে আমি একবার সোনা থেকে 3 হাত দূরে থেকে চলে এসেছি, সো আমি আর 3 হাত খনন করলে তো আমি সোনার মালিক হয়ে যেতাম। তো এই জীবনের এই করুণ ইতিহাসটা থেকে সে শিক্ষা নিয়ে সে কি করলো, সে ইন্স্যুরেন্স বিক্রি করা কিন্তু শুরু করেছিল এবং সেটাই তার জীবনের সফলতার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো আমাদের জীবনেও আমরা কিন্তু অনেক প্ল্যান করি যেগুলানের প্রায় কাছাকাছি আমরা চলে যাই, আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা হতাশ হয়ে সেখান থেকে আবার ফিরে আসি, ওই যে সোনা থেকে 3 হাত দূরের মতো আর কি। হ্যাঁ, তো আমাদের উচিত আমরা যে প্ল্যানটা করছি, যে স্বপ্নটা করছি তার পেছনে লেগে থাকা, না হয় কিন্তু আমাদের এই অবস্থায় ডার্বির মতন, ডার্বির ওই ইতিহাসের মতন হবে। ধন্যবাদ।